আসসালামু আলাইকুম।
হারাম দুধ হারাম বেহেশতে আরাম।
ভাইয়েরা, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাদের মেম্বার প্রার্থী জনাব বক্কর আলী মিয়া,
হুম
উনি তিনশো পঁচাশি নম্বর ইনিয়ার
হুম হুম
বিরুনিয়া মুখ থানা, টেকপাড়া হইল জেলা, ছয়শো বিশ নাম্বার ওয়ার্ড, ওই শুক্রিয়ার টেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি আপনাদের সাথে মেম্বার প্রার্থী দুইটা কথা বলবে, উনি ভোট দেওয়ার লাগে কথা বলেন মেম্বার সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা ভালো আছেন সবাই?
হ্যাঁ ভালোই।
আমি বক্কর আলী মেম্বার সাহেব, এবার নতুন প্রার্থী।
হুম
আপনার কাছে আমার এই দুরা সাপ মার্কা ভোট চাই।
হুম দুরা সাপ।
হ্যাঁ, দুরা সাপ। এবার যদি আমি ফার্স্ট করবার পারি, হ্যাঁ, তাহলে ওই যে বিভিন্ন মুহূর্তে যে রাস্তাটা গেছে না, এটা তো অন্য ঈদের চলিং, তাহলে এটারে কি করবো জানুন?
হুম হ্যাঁ
যদি আমি ফার্স্ট করে আই, এটারে খুদ দেয়া থাল বানাইলাম।
হ্যাঁ
হ্যাঁ,
আরে মেম্বার সাহেব, এটা কই না যে তো না সত্য ব্যস্ত হয়ে যাবো গা, বুঝুন না কেন লেগা ভোট
আমার মাথা কালা তিন দিন মাফি করছি, তাহলে তুই বুঝাই।
হ্যাঁ, আচ্ছা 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 দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব, এটা বক্কর আলী মেম্বার, মানুষ মানে এখানে সব ভোট দেয় না এই কারণে। তবে যাই হোক, ভুল ত্রুটি যাই হয়েছে আমরা ক্ষমা দৃষ্টিতে দেখা উনিরে ভোট দেয়া জয়যুক্ত করেন। যদি হ্যাঁ মেম্বার হইতে পারে, তাহলে এখান থেকে শুরু করিয়া বিরুনিয়া বাজার পর্যন্ত সব কিছু চল্লিশ হাত আর নব্বই হাত মুট কয় হাত হয়েছে, ফার কইরা রাস্তা কইরা বিরুনিয়ার মুখটা সোজা বাইনা লাগাই দেবো কি ধুনাদা, বুঝছেন?
হুম
আপনারা সবাই ধৈর্য সহকারে বসেন।
মেমোরি খাই বেচে খাই আছে,
চাইল তো এটা কিছু কিছু বেচা খাইবো, এটা পয়সা কই খাইবো?
তারপরে বিকাশ যাক
ওখানে আমার বউ না খায় তাহে মাঝে মাঝে পোলা ফান কান্দে, ওখানে এটা তো মিলমিশ করুন লাগবো।
হইলে তখন এতারে না,
আচ্ছা যাই হোক, ওইটা আঙ্গুর পিছায়া ক্ষমা টমা করে দেন আপনারা সবাই মিলিয়া।
হইলে তখন বাজার বাজারে বিক্রি করুক, মাছটা খাই খালি।
আচ্ছা আপনারা সবাই মিলিয়া চা খাই।
আচ্ছা, এই যে এই যে সবাই চা খাওয়ান।
একটি হাল নাই মেম্বার সাহেব।
আচ্ছা,
আচ্ছা দেন দেখি পরে আমার একটা সারে পঞ্চাশটা চা বানায়া দেন, একটা না বেচতো খাইতে এটা
এটা।
এটা কালো বলো একটা সার পঞ্চাশটা সার যায় কালো বলো এটা
গরিব মানুষ।
গরিব এত নির্বাচন করবেন না আপনারা?
কি করা মানে
আচ্ছা করুন তো বলে দম লাগবো তো।
আচ্ছা ইনশাল্লাহ ঠিক আছে। কত হয়েছে দোকানদার সাহেব?
হাত তো মেলা হয়েছে, আপনার মনে করুন পনেরো দুই কোটি টাকা হয়েছে।
পনেরো দুই কোটি।
হ্যাঁ।
ভালো হিসাব করছি,
ভালো হিসাব করছি নানি।
মেম্বার সাহেব টেহা দেন। মেম্বার সাহেব
আলাপ জবাব
সমস্যা নাই দোকানদার সাহেব, মেম্বার সাহেব টাকা পয়সা
হ্যাঁ বলেন। টাকা পয়সা না থাকলে হতো না, আমি বাইরে না। তিন তিনবার নির্বাচন করছে, হ্যাঁ সাড়ে ছয় কোটি টাকা হয় তার।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে ছয় কোটি।
সাড়ে ছয় কোটি টাকা হয়। ওখান মনে করুন দেড় কোটি টাকা, পঞ্চাশ কোটি টাকা হয়েছে। আমি বাইরে আমি ভিক্ষা চাই মনে করুন।
আমরা ভোট দেবো তো খেলা হ্যাঁ মিয়া,
নির্বাচন না করে। হ্যাঁ
আরে আসতে না, তখন ধরে
বুঝার লাগতো না, আমার টাকা দেন, আমি বাইরে বেশি না।
আচ্ছা যাই হোক, যারা হয়েছে না হয়েছে, আমি সন্ধ্যাবেলায় হ্যাঁ সব
দেবেন তো আপনি সন্ধ্যাবেলা। হ্যাঁ বুঝুন যে।
আচ্ছা
আমার দরবারটা হন লাগে না।
না দরবারটা হন লাগে না, ভোট দেন যে।
ভোট দেন, টাকা দিলে ভোট।
আসসালামু আলাইকুম ভাইয়ারা, আমাকে সকলেরই দাওয়াত মুনিয়া বিডা বিশাল বড় একটা অনুষ্ঠান করা হবে। সবার এই লেবু শরবত, এই মুনিয়া বিড়াতে তিনশো সত্তর কোটি লেবু আনা হয়েছে, এটা শরবত খাওয়ানি হবে। আপনারা শরবত খাওয়া দাওয়া করিয়া তারপরের দিন যে বেদালিয়া কান্দার মধ্যে হইলো আমার কেন্দ্র, গুড়ের কেন্দ্র, দুরা সাপ মারহা, আমরা তারে ভোট দেয়া জয়যুক্ত করবেন। যদি সে ভোট দেয়া মেম্বারি ফাঁস করতে পারে, তাহলে আপনারা সবারে ঘরে ঘরে বাঙ্গা দুইটা ঘরে থালি দিব। এই থালি দেয়া আমরা সবাই ভিক্ষা করবেন, সবাই রাস্তায় রাস্তায়। এরপরে এরপরে আপনার যদি ভিক্ষা না পান তাহলে জানা বক্কর আলী মেম্বার, সে আপনার ঘরে ভালো অনুদান দিবে। সেই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা আমি আসি তাহলে, আসসালামু আলাইকুম। সবাই ভোট দেন যে দুরা হাফ মার্কা।
আয়ু দাদা গিয়া।
সুপ্রিয় প্রাণপ্রিয় পাহাড় পর্বত খাল বিল নদী নালা ভাঙা আসা বন্ধুগণ আমার, আপনারা কি জানেন আমি তিন তিনবার নির্বাচন করিয়াও পাশ করিতে পারি নাই, কারণ আমি লোকটা বেশি ভালো নাই।
ঠিক ঠিক।
আমি যদি এবার নির্বাচনে পাশ করিতে পারি, বিরুন্না মোড় থাইকা বালুকা থানা পর্যন্ত পাঙ্কাশের রেণুর চাষ করার বন্দোবস্ত করিয়া দিব। আপনারা কি জানেন, আমার এলাকায় আমার খুবই সুনাম, এমন কোন দোকান নাই যাতে আমার কাছে টাকা না পায়।
ঠিক।
কারণ মেম্বাররা বাকি খায়া টাকা দেয় না।
ঠিক।
আর আমি যদি এবার পাশ করিতে পারি, বিরিন্না মোড় থেকে বালুকা রাস্তাঘাট খুঁজ দেয়া, খাল বিল নদী নালা এক করে দিব, প্রতি ঘরে ঘরে সবার হাতে হাতে একটা করে থালি ধরায় দেব।
ভিক্ষা করে খাওয়ার জন্য। মেম্বার সাহেব, এটা কথা কই না যায়, কথা কইলে বুঝ করে না দিব।
নে, আমি কইতাম না, তুই।
এবার সরেন ভাই সাহেব, আপনারা জানেন এবারে নির্বাচনে যদি আমার বক্করাটি সাহেব ফাঁস করতে পারে, কিছু দেউক আর না দেউক, সবারে এক্সট্রা করিয়া এক কলা মার দিব।